আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের ভিডিওটা হচ্ছে ঘুঘু পাখি নিয়ে। ঘুঘু পাখি সাধারণত কয়েক জাতের হয়ে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য আমরা যেটা পালি সাধারণত বাসায় ডায়মন্ড ডাব কেউ পালি, কেউ অস্ট্রেলিয়ান ডাব পালি। অস্ট্রেলিয়ান ডাবটা একটু বড় হয়, আসলে আকারে একটু বড় হয়। আর ডায়মন্ড ডাব এটা হলো ছোট একটা জাত। আর ঘুঘু পাখি আসলে আয়ুকাল, এদের ডিম পাড়ার ব্যাপার, এদেরকে দেখার যেমন ধরেন আপনি ঘুঘু পাখি ছেলে মেয়ে বোঝা, এটা বুঝবেন কিভাবে? আপনি কবুতরের মতো ঘুঘু পাখিও দেখেন, ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে ঘুঘু পাখি যে পাখিটার গলাটা একটু মোটা সেটা ছেলে, গলাটা একটু চিকন যে পাখিটা সেটা মেয়ে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে উপরে যে পাখিটা আছে সে পাখিটা ছেলে, আর নিচে পাখিটা হলো মেয়ে। আরও মজার ব্যাপার হলো যে তারা যে ডিম বাচ্চা করে, যে ডিম বাচ্চার ব্যাপারটাও এটা কিন্তু আপনি কবুতরের মতোই, কবুতরের সাথে অনেকাংশে তাদের মিল আছে। যেমনটা ধরতে পারেন যে এদের বয়স, ডিম পাড়ার প্রবণতা সব কিছুই আপনার কবুতরের সাথে ভালো মিল আছে। আর ঘুঘু পাখি বয়স বুঝবেন কিভাবে, এটাও নিচে ফেদারের নিচে আপনি কবুতরের যে ফেদার দেখে যেভাবে আমরা বুঝি ওইভাবেই আপনি বুঝতে পারবেন যে কিভাবে ঘুঘু পাখির বয়স চিনবেন। আর ঘুঘু পাখি যত্ন নেওয়ার ব্যাপারটা আপনার, এগুলো তো ছোট পাখি, এগুলো সুন্দরভাবে যদি আপনি যত্ন নেন, ভালোভাবে যত্ন নিলে এদের থেকেও আপনি ভালো কিছু পাওয়া আশা করতে পারেন। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হলো যে ঘুঘু পাখি যারা পোষেন তারা খেয়াল রাখবেন যে আসলে পাখির ঠান্ডা শীতকালে, এই যে শীতকাল আসছে, যে পাখির জন্য অনেক ভয়ঙ্কর একটা সময়, যে সময়টা সব ধরনের পাখির রোগবালাই লেগে থাকে, বিভিন্ন রোগ লাগতে পারে। এই সময়টা একটু ঠান্ডা লাগলেই।